এত বছর এরা এই সুযোগটা পায়নি আর এখন হুট করে এত স্পর্ধ দেখাচ্ছে শিক্ষা নিচ্ছেন না যদি আপনারা একটা সাধারণ শিক্ষার্থীকে আপনারা ক্ষতি করেন তাহলে আমরা নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে আসব প্রতিদিন এক কথা বলতে আর ভালো লাগছে না আমরা দেখছি যে যারা চলে গিয়েছে তাদের থেকে এখন আসলে যারা অবস্থান করছে তাদের শিক্ষা নেওয়া উচিত আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থীর আসলে বিষয়টা দৃষ্টিগোটু হয়ে যায় আপনারা কেন শিক্ষা শিক্ষницу না যদি আপনারা একটা সাধারণ শিক্ষকে আপনারা ক্ষতি করেন তাহলে আমরা 90 ভাগ সাধারণ শিক্ষতি মাঠে নেমে আসব আপনারা আমাদের শ্রেণিকক্ষ গুণতে আবার ফিরে যেতে চাই আর আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনা এখন আসলে এগুলো নিয়ে কাজ করুক আমাদের দাবি যৌক্তিক দাবি আর দাবিটা নতুন না স্বাধীনতার পূর্ববর্তী সময়ই আমরা আমাদের সপ্তম দহতে এই দাবিটা রেখেছিলাম করতে যাচ্ছে ক্যাম্পাসটাকে অস্থিতিশীল করতে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে দলাদলি সৃষ্টি করতে যাচ্ছে সেটা আমরা বুঝতেছি না আর আরেকটা বিষয় হচ্ছে যারা এখন নতুন করে হল দখল করতে যাচ্ছে এরা কিভাবে আসলে এত বছর এরা এই সুযোগটা পায়নি আর এখন হুট করেই কেন এরা এত স্পর্ধা দেখাচ্ছে সেটা আমরা বুঝি না এরা কি জানে না যে আমরা আগেই দফা দিয়ে দিয়েছি এবং আমাদের স্মারক সহ আমরা এগুলো আইন করে নিয়েছি যে আমরা আমাদের হলে আর কোনো ধরনের কোনো রাজনীতি বরখাস্ত করব না তাহলে কিভাবে এখন আর আবার এরা আমাদের হল দখল দিতে আসে আমাদের এই যে আমরা ঘন্টার পর ঘণ্টা দিনের পর দিন লাইব্রেরিতে বসে থাকি এরপরেও আমাদের চাকরি হয় না একদল চলে যায় তাদের তাদের নিয়োগ করা লোকদেরকে সরিয়ে আবার অন্য দল যারা ক্ষমতায় আসে তাদের লোকদেরকে বসানো হয় সহকারী নয়তো ক্লার পদেই আমাদের চাকরি হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে